মালদার মানিকচকে ফের ভয়াবহ ভাঙন। মানিকচকের মথুরাপুরের শঙ্করটোলা ঘাটে ফুলাহার নদীর গর্ভে তলিয়ে গেল বিস্তীর্ণ এলাকা।
গতকাল রাত্রে আমি ঠিক যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গায় ব্যাপক হারে ভাঙন হয়েছে এবং ঠিক এই জায়গাটা কিন্তু একেবারে শুকা জায়গা ছিল বলা যেতে পারে এবং হঠাৎ করে এই ভাঙন হওয়ার ফলে এখানে যে বেশ কয়েকটি ট্রাক্টর এবং গাড়ি ছিল তা কিন্তু সমস্তটাই এই গঙ্গায় তলিয়ে গেছে এবং তার পাশাপাশি এখানে একটি দোকান দেখা যাচ্ছে হার্ডওয়্যারের, সেটাও কিন্তু এখন তলিয়ে যাওয়ার অপেক্ষা।
না, পাঁচ সাতটা বাড়ি এখন এরকমই স্যার। টোটাল পঞ্চাশটা বাড়ি মাল মাটা হটিয়ে দিল হটিয়ে দিল বুঝলেন স্যার।
কতগুলো বাড়ি ডুবেছে
বাড়ির চার পাঁচটা বাড়ি ডুবে গেছে স্যার হঠাৎ, আর চার পাঁচটা গাড়ি ডুবে গেছে স্যার।
হঠাৎ
এই ব্রিজের পায়া হওয়ার কারণে নিচের মাটির তলে জল থেকে নিচে মাটি কেটে নিয়েছে। কেটে নেওয়ার দু তিন বিঘা নিয়ে একসঙ্গে আমাদের কালকে রাত্রে একটা থেকে তিনটার মধ্যে বসে গেছে, প্রায় দু তিন বিঘা নিয়ে।
শুধু জমি নয়, তলিয়ে গিয়েছে অসংখ্য যানবাহন, ভেঙে পড়েছে বেশ কয়েকটি বাড়ি, দোকান।
প্রচুর জায়গা ছিল, ওই নৌকা থেকে গোটা মাটি ছিল। এখানে গাড়ি ছিল, তিনটে ট্র্যাক্টর ছিল, দুটো বুলেরো ছিল, দুটো বাইক ছিল, এরা সব সব কিছু তলিয়ে গেছে।
রাজ্যের শাসক দলের উন্নয়নের কোনো পরিকল্পনা নেই। শাসক দল ব্যস্ত সবকিছু লুট করতে, তোপ বিরোধীদের।
আগে থেকে পরিকল্পনা করা হয়নি যেই জায়গায় ভাঙন হবে, সেচ দপ্তর ইঞ্জিনিয়ার থেকে শুরু করে, কারণ একটাই, লুট করবে। এই ভাঙন হলো, সেখানে এখন বালি বস্তা ফেলা হচ্ছে, লুট করবে। তার কোনো পরিকল্পনা, বললাম তো পরিকল্পনাবিহীন লুটরাজ চলছে।
এখানকার মানুষেরা খুব আতঙ্কিত হয়েছে, তারা শিফট হচ্ছে। এখান থেকে সরে গিয়ে আমাদের স্কুল আছে, আমাদের flood শেল্টার করে ওখানে রাখা হবে, সেটা ব্যবস্থার দিকে দেখছি আমরা। আমরা।
একদিকে ভাঙন, অন্যদিকে অনাহার, দুর্বিষহ অবস্থা মানিকচকের বিস্তীর্ণ এলাকার বাসিন্দাদের। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে নৌকা পার হয়ে শহরে যেতে হচ্ছে বিপন্ন মানুষদের।
মূলত তাদের দুটি অভিযোগ। প্রথম অভিযোগ হচ্ছে কি যে প্রশাসনের পক্ষ থেকে তাদের নৌকার ব্যবস্থা করা হয়নি, ফলে তাদের যাতায়াত করতে দিনে একশো টাকা লাগছে। এবং তাদের দ্বিতীয় অভিযোগ হচ্ছে যে প্রশাসনের পক্ষ থেকে কোনো রকমের লাইফ জ্যাকেটেরও ব্যবস্থা করা হয়নি।
বিপর্যস্ত এলাকার বাসিন্দাদের অভিযোগ, বিপর্যয়ের সুযোগে যাতায়াতের জন্য দ্বিগুণ থেকে তিনগুণ টাকা নিচ্ছে মাঝিরা। শুধু তাই নয়, নৌকায় কোনো লাইফ জ্যাকেটের ব্যবস্থাও করা হয়নি।
এখানে এখানে তো প্রশাসন কিছু করছে না, এখানে পাবলিকের অসুবিধা হচ্ছে।
প্রশাসন নৌকা দেয়নি,
কই দিয়েছে? কিছু দেয়নি। আমাদের দেখছেন বাচ্চা নিয়ে কত অসুবিধা হচ্ছে এখানে আসতে যেতে,
লাইফ জ্যাকেট
কিছুই নাই।
নৌকা চালাই আমরা, আর কী করে আমাদের কোনো সেফটি আমাদের কিছু দেয়নি। আমাদেরকে এইভাবে চলতে হয়েছে, আসতে পার করতে হয়েছে আমাদেরকে।
লাইফ জ্যাকেট নেই,
না, কোনো জ্যাকেট দেয়নি আমাদেরকে।
কিভাবে চালাচ্ছ তাহলে? ভয় থাকছে না?
আমাদের ভয় এত কী করে রিক্সা নিয়ে চালাচ্ছি, হালকা দশটা লোক নিয়ে চালাচ্ছি, বেশি নিয়ে দিচ্ছি না আমরা।
মানুষ বিপন্ন, অথচ প্রশাসন নির্বিকার। মানুষের দুর্ভোগ মেটাতে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ বিরোধীদের।
ইচ্ছাকৃতভাবে এই ভূতনিবাসীকে মেরে ফেলা হচ্ছে, ইচ্ছাকৃতভাবে। সরকারি কোনো অনুদান, সরকারি কোনো ত্রাণ থেকে শুরু করে তার যাতায়াতের নৌকার ব্যবস্থা কোনো কিছুরই করছে না, লাইফ জ্যাকেটেরও ব্যবস্থা করেনি।
এইভাবে মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। বিজেপি আর সিপিএম আর ইয়ের কাজ হচ্ছে শুধুমাত্র সমালোচনা করা।
এই পরিস্থিতিতে এখন প্রশাসন কি ভূমিকা গ্রহণ করে সেটাই দেখার বিষয়। malda থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.